সদস্যতা অভিযান শুরু করলেন,
সদস্যতা অভিযান আমাদের বেশ কয়েকদিন আগে শুরু হয়েছে। গতকাল ছিল হচ্ছে আমাদের বিশেষ অভিযান। গতকাল একদিনে ভারতীয় জনতা পার্টি 1 লাখের বেশি সদস্য করেছে, এক তার মধ্যে বেশ কয়েকটি জেলা আমরা করতে পারিনি, কারণ ভারতীয় জনতা পার্টি 1 লক্ষ মেম্বারশিপ গতকাল করেছে। ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ 13 লাখ পার হয়ে গেছে। আমরা গোটা দেশে 13 কোটি, আমাদের রাজ্যে 13 লাখ পার হয়ে গেছে। আমরা যদি অন্যান্য রাজ্যের মতো সময় পাই, তাহলে আমাদের যে টার্গেট 50 দিন যদি আমরা সময় পাই, অন্যান্য রাজ্যগুলো যেরকম পেয়েছে, তাহলে আমরা আমাদের টার্গেটকে ধরব।
আজ আপনি দিল্লি যাচ্ছেন, সেক্ষেত্রে তাহলে কি দিল্লির কাছে দরবার করবেন সময়সীমা বাড়ানোর?
দেখুন, আজকে দিল্লি যাওয়া আমার প্রশাসনিক কাজে, সাংগঠনিক কাজে নয়। কালকে ভারতবর্ষের নয়, পৃথিবীর সর্ববৃহৎ যে open university, Indira Gandhi open university, national open university অর্থাৎ ইগনু, তার সমাবর্তন অনুষ্ঠান আছে। সেই সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আমি যাচ্ছি। প্রাইভেট কোম্পানি না যে এই টার্গেট ছুতে না পারে তুমি পার্টির মিটিংয়ে যেতে পারবেন, এরকম হয় নাকি? যারা বলছে বা যারা প্রচার করছে তারা সাংবাদিকতার কোর্স একবার করে আসা উচিত।
সুকান্তদা, আজকে হুমায়ুন কবির আবার বলেছেন অভিষেক ব্যানার্জিকে এখন ডাইরেক্ট বলছেন মুখ্যমন্ত্রী করে দাও, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে।
মমতা ব্যানার্জি এত দায়িত্ব সামলাতে পারছেন না, অভিষেককে দায়িত্ব দিয়ে দেওয়া হোক।
দেখুন, এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে আমি আগেই বলেছি ল্যাং মারামারি চলছে। আমরা ছোটবেলায় মোরগ লড়াই খেলতাম, গোল কেটে দেওয়া হতো, দুজন এক পা ধরে মারামারি করতো, মোরগ লড়াই বলতো। এখন সেই মোরগ লড়াই চলছে। এবং অর্থাৎ এই যে ফ্যামিলির যে ড্রামা, সেই ড্রামা এই মুহূর্তে জমে উঠেছে।